নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন বারোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশের যে রবি মৌসুমের টাকা, সেই টাকা রিলিজ করেছেন। তো অনেক কৃষক উপভোক্তারাই ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন এবং এখনও অনেক কৃষক উপভোক্তা রয়েছেন যারা কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়নি বা তাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা কিন্তু ক্রেডিট হয়নি। তো আজ কিন্তু পনেরোই ডিসেম্বর, তো কোন কৃষক উপভোক্তাদের আজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে বা তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে সেই বিষয়ে কিন্তু আপনাদের আজকের এই ভিডিওটিতে জানাতে চলেছি। সেই সঙ্গে আপনার যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড থাকে বা এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন বা এখনও পর্যন্ত টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট না হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন, আপনারা কিন্তু জানতে পারবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা কবে ক্রেডিট হবে। এবং আপনার যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এখনও পর্যন্ত এডিএ আপলোড বা ডিডিএ আপলোড থাকে, তাহলে আপনার কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশের রবি মৌসুমের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ক্রেডিট হবে সেই বিষয়ে কিন্তু আপনাদের এই ভিডিওতে জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা কিন্তু জানতে পারবেন আপনারা কবে থেকে টাকা পাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা কিন্তু সকলেই জানেন বারোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশের যে রবি মৌসুমের টাকা, সেই টাকা কিন্তু রিলিজ করেছেন। তো এইবার প্রায় এক কোটি এক লক্ষেরও বেশি কৃষক উপভোক্তাদের কিন্তু দু হাজার তেইশের যে রবি মৌসুমের টাকা, সেই টাকা কিন্তু দিতে চলেছে। মোট দু হাজার আটশো ছয় কোটি টাকা পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কৃষক উপভোক্তাদের কিন্তু এই টাকা দিতে চলেছে, অর্থাৎ দু হাজার তেইশের রবি মৌসুমের টাকা কিন্তু দিতে চলেছে। তো ইতিমধ্যে অনেক কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারাই কৃষক বন্ধু প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুমের টাকা, সেই টাকা কিন্তু পেয়েছে, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়েছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হওয়ার যে এস এম এস, সেই এস এম এসের যে স্ক্রিনশট, সেগুলি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই কৃষক কিন্তু বারো তারিখে কৃষক বন্ধু প্রকল্পে যে দু হাজার তেইশের যে রবি মৌসুমের টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট হয়েছে দু হাজার টাকা এসবিআই অ্যাকাউন্টে। তো তারপরে আরেকজন কৃষক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে পাঁচ হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। এনার কিন্তু তেরোই ডিসেম্বর তারিখে কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআই অ্যাকাউন্টে কিন্তু এনার টাকাটি পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে। তো তারপরে কিন্তু আরেকটি আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এনারও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন, এনার কিন্তু তেরো তারিখে অর্থাৎ তেরোই ডিসেম্বর এনারও কিন্তু টাকা ক্রেডিট হয়েছে এইচডিএফসি অ্যাকাউন্টে কিন্তু এনার টাকাটি ক্রেডিট হয়েছে দু হাজার টাকা। তো তারপরে আপনারা কিন্তু আরেকটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এনারও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এনার কিন্তু চোদ্দোই ডিসেম্বর অর্থাৎ কালকেই কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা ক্রেডিট হয়েছে, এসবিআই অ্যাকাউন্টে কিন্তু এনার টাকাটি ক্রেডিট হয়েছে। তারপরে আরেকটি আপনারা কিন্তু স্ক্রিনশট দেখতেই পাচ্ছেন, এনারও কিন্তু দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এনার কিন্তু চোদ্দোই ডিসেম্বর অর্থাৎ কালকেও কিন্তু এনারও কৃষক বন্ধু প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা সেই টাকা কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে দু হাজার টাকা, এইচডিএফসি অ্যাকাউন্টে কিন্তু এনার টাকাটি ক্রেডিট হয়েছে। তো আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু অনেক কৃষক উপভোক্তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে যে দু হাজার তেইশের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুমের টাকা, সেইটা কিন্তু অনেক কৃষক উপভোক্তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটি ইতিমধ্যে ক্রেডিট হয়েছে। তো এখনও পর্যন্ত অনেক কৃষক রয়েছেন যারা এখনও পর্যন্ত কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি বা তাদের অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি। তো সেই সমস্ত কৃষকদের আমি বলবো আপনাদের কিন্তু অপেক্ষা করুন, আপনারা কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের যে দু হাজার তেইশের রবি মৌসুমের টাকা সেই টাকা কিন্তু আপনারাও পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদেরও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকাটি ক্রেডিট হয়ে যাবে। তো এবার আসি যে সমস্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে অথচ আপনি কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি বা আপনার অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি, তো সেই সমস্ত কৃষকদের আমি বলবো আপনারা অপেক্ষা করুন, আপনারাও কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে। কারণ প্রায় এক কোটি এক লক্ষেরও বেশি কৃষককে কিন্তু দু হাজার তেইশের যে রবি মৌসুমের টাকা সেই টাকা কিন্তু এইবার দিতে চলেছে রাজ্য সরকার। তাই এত সংখ্যক কৃষক উপভোক্তাদের কিন্তু একসঙ্গে টাকা দেওয়া সম্ভব নয়। তাই সমস্ত জেলার কৃষকদের অল্প অল্প কৃষকদের কিন্তু ধীরে ধীরে করে সমস্ত কৃষকদের উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদের কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের যে দু হাজার তেইশের রবি মৌসুমের টাকা সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আজ না হলে কাল, না হলে তোমাদের দুদিন পরে কিংবা তোমাদের সাত দিন পরেও হোক আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি খুব শীঘ্রই ক্রেডিট হয়ে যাবে। তো এবার আসি যে সমস্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ডিডিএ আপলোড বা এডিএ আপলোড রয়েছে, তো সেই সমস্ত কৃষকদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ক্রেডিট হবে বা কবে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হবে। তো তোমাদেরকে বলবো যতক্ষণ না পর্যন্ত আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত ভেরিফিকেশন সঠিকভাবে হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। অর্থাৎ আপনাদের কিন্তু যতক্ষণ পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু ঢুকবে না। তো যেদিনই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আসবে তাহলে আপনি ধরে নেবেন আপনারও কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের সে যে টাকা সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আজকেও অনেক কৃষক উপভোক্তার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে।
অর্থাৎ যে সমস্ত কৃষক উপভোক্তার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তো সেই সমস্ত কৃষকদের মধ্যে শুধুমাত্র কিছু সংখ্যক কৃষকের কিন্তু আজকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকা ঢুকবে, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ক্রেডিট হবে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু টাকাটি হয়তো আজকেও না হলে কিন্তু কালকেও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। তো পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কৃষক উপভোক্তাদের কিন্তু ধীরে ধীরে করে এই টাকাটি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হচ্ছে।